আমার যার সাথে আমার স্বামীর অনৈতিক সম্পর্ক, আমাকে মেরে ফেলার হুমকি দেয়। আমার স্বামী আমার যাকে বলে বটি আনতে। আমার স্বামী কাউকে এই কথা বলতে নিষেধ করে। একদিন রাতের বেলা আমার যা আর আমার স্বামীকে আমি অনৈতিক কাজ করতে দেখে ফেলি। এরপরে আমার স্বামী আমার মুখ চেপে ধরে আমাকে রুমে নিয়ে আসে। ওই মুহূর্তে আমার স্বামীর গায়ে কোনো কাপড় ছিল না। আমার যাও কোনো রকম একটা ওড়না পেঁচিয়ে চলে আসে। তারপর আমার স্বামী আমার যাকে বলে বটি নিয়ে আসো। যা বটি নিয়ে আসে। স্বামী বটি আমার গলায় ধরে বলে, কাউকে বললে, চিৎকার করলে সোজা তোকে মেরে একদম পুঁতে রাখবো। আমি ওই মুহূর্তে খুবই অসহায় ফিল করছিলাম আর মৃত্যুর ভয়ে একদম চুপ ছিলাম। এরপরে আমার যা কোনো মতে গোসল করে এসে আমাকে কোরআন ধরায়। আমার স্বামীর হাতে বটি তখনও ছিল। আমার যা আমাকে কোরআন শরীফ ছুঁয়ে শপথ করায় আমি যেন এই কথাগুলো কাউকে না বলি। তারপর ওরা আমাকে ছেড়ে দেয়। ওই সময় আমি এত বোকা ছিলাম, এই কথাগুলো আমি কাউকে বলিনি, শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহকে বলতাম। আর ভয় ছিল কোরআন ধরে শপথ করেছি তাই। কিছুদিন পরে আমি জানতে পারলাম আমার যা হচ্ছে কনসিভ করেছে। আমার ভাসুর শুনে মহা খুশি। রাতে আমার স্বামী বলল আমার যাকে যে বাচ্চাটা নষ্ট করে ফেললো। আমার যা বললো, তিনটা বাচ্চা নষ্ট করেছি, আর কয়টা বাচ্চা নষ্ট করব, এটা না হয় রেখে দেই, তোমার ভাইয়ের নামে চালিয়ে দিব। এটা নিয়ে আমার যা আর আমার স্বামীর মধ্যে অনেক বেশি ঝগড়া হয়। তারা দশ দিন কোনো কথা বলেনি নিজেদের মধ্যে। আমার যাও আমার সাথে কোনো ঝামেলা করেনি। দুই হাজার তেরো সালে আমার যার হলো সাত মাস। বলতে ভুলে গেছি, ওই রাতের ঘটনার পরে স্বামী আর যা ওপেনলি সব করতো। আগে তারা গোপনও করতো, তো এখন আর তার লুকায় না। আমার বুকটা ফেটে যেত, লজ্জা লাগছে আমার এসব কথা বলতে। আমার জায়ের এসব অনৈতিক কাজকর্ম দেখে, আমার স্বামীর এসব অনৈতিক কাজকর্ম দেখে আমি যেন বাকরুদ্ধ হয়ে যাচ্ছিলাম। বাচ্চা হয়, আমার যার যেদিন বাচ্চা হয় ওই দিন আমার অনেক খুশি লেগেছে, কারণ আমার যার মরা বাচ্চা হয়েছিল। ওই দিন যাকে বলেছিলাম, আপনি বাচ্চাটাকেও ভালো করে জন্ম দিতে পারলেন না, একটা মৃত বাচ্চা জন্ম দিলেন। আমার বাচ্চা যখন মারা গেছে তখন আমার যা আমাকে এসব কথা শুনিয়েছিল। আমার যা আমার স্বামীকে এসব কথা বলে দিল। সে আমাকে ধরে প্রচুর মারধর করে। মার খাওয়ার পর বিয়ের প্রথম দশ বছর পরে আমি একা একাই বাবার বাড়ি চলে গেলাম। আমি যাওয়ার পরে দুই দিন পরে আমার স্বামী আমাকে নিতে আসে, কারণ তাদের খুব ভয় ছিল আমি যদি কথাগুলো বলে দিই মানুষকে। বাড়ি আসার পরেই খবর পেলাম আমার বাবা মারা গেছে। চল্লিশ দিন আমি ওই বাড়িতেই ছিলাম। মনটা অনেক বেশি খারাপ ছিল। মাথার উপর থেকে বাবা নামক যে ছায়াটা সেটা সরে গেল। যার বাবা যায় সেই শুধুমাত্র জানে এটা কতটা কষ্ট। এরপরে আমি দ্বিতীয়বার কনসেপ্ট করি। সাথে সাথে আমি বাবার বাড়ি চলে যাই। যা স্বামীকে আমার বাচ্চা নষ্ট করার জন্য অনেক চাপ দিচ্ছিল। এ নিয়ে অনেক ঝগড়া হতো। দিনকাল এমনই চলছে। সাত মাস হলে একটা কাজে আমি শ্বশুরবাড়ি আসি। এক রাত ছিলাম সেখানে। পরের দিন সকালে যা অনেক ঝগড়া করে, বলার মতো না, এতটা ঝগড়া করে। পুকুর ঘাটে আমি হাত ধুতে যাই, যাওয়ার পরে দেখি আমার যা ছেলেটা হঠাৎ করে পড়ে যায়। সে আমাকেও ধাক্কা মেরে ফেলে দেয়। আমি ধাক্কা খেয়ে পড়ে যাই। এরপরে সাথে সাথে আমার রক্তপাত হয়। আমি শুধু ওমাগো করে কান্নাকাটি করছিলাম। আমাকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। সাথে সাথে সিজার করা হয়। সিজার করে বাচ্চা জানা যায় যে বাচ্চা পেটেই মারা গেছে।
এই শুনে আমি অনেক ভেঙে পড়ি। এরপরে বলে সিদ্ধান্ত নেই আমি সংসার করব না, অতিরিক্ত হয়ে গেছে, এগুলো আর মেনে নেওয়া যায় না। একদিন যাকে বলতে শুনি ওকে ছেড়ে দাও, আমরা বিয়ে করি। আমি সিদ্ধান্ত নিলাম আমি আর সংসার করব না। বাবার বাড়ি আমি একবারে চলে আসলাম। পরিবারের সবাইকে সব কথা খুলে বললাম, কাঁদতে কাঁদতে সবাইকে বললাম। মা বলছিল আমি আর সহ্য করতে পারছি না, তুই এত বছর এগুলো কেন আমাদের বলিসনি? এসব শুনে সবাই বলল মামলা করতে। মামলা করলাম। আমার যা বললো আমি নাকি এক লাখ টাকা আরও সোনা গয়না নিয়ে পালিয়েছি। মেম্বার ধরে সালিশি হলো। তারা আমার নামে অনেক বদনাম উঠালো। আমি অনেক কিছু শুনলাম। আমিও ভাসুরকে সব বলে দিলাম। তেরো সাল এভাবেই কাটলো। এরপরে থানা পুলিশ করে দুই হাজার চোদ্দ সালের বিশ জানুয়ারি ডিভোর্স হয়ে গেল। কেটে গেল অনেকগুলো বছর। আমি আমার স্বামীকে বললাম আল্লাহ কোনোদিন মাফ করবে না, আমার কাবিনের টাকাও আমি নেইনি, যাই হোক আমি মাফ করে দিয়েছি তোমাদের। এরপরে বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চার সালে আমার বিয়ে হয় আর দুই হাজার চোদ্দ সালে আমার ডিভোর্স হয়। আমি প্রচুর অপমান সহ্য করি, প্রচুর কষ্ট সহ্য করি। এদিকে ডিভোর্স হওয়ার পরে আমার মা আমাকে প্রচুর সাপোর্ট দেয়, আমার পরিবারের মানুষরা আমাকে এ সময় প্রচুর সাপোর্ট দেয়। এরপর দুই হাজার পনেরো সালে শুনতে পারি যে আমার ভাসুর স্ট্রোক করে মারা গেছে। মা বুঝতো, মা বলতো যে তুই বিয়ের জন্য রেডি হ, তোকে আমরা বিয়ে দেই। দুই হাজার ষোলো সালে আমার একটা সম্বন্ধ আসে। লোকটার বয়স হচ্ছে ষাট বছর, দুইটা ছেলে আছে, ওমানে থাকে, ওইখানেই ব্যবসা করে আর ওইখানেই সেটেল। তার বউ মারা গেছে। তো তারা হচ্ছে আমার সাথে দেখা করে। আমার সাথে দেখা করার পরে লোকটা আমাকে বলে যে তুমি শুধু তুমি শুধু একটা সুযোগ আমাকে দিও, আমি আমার প্রথম বউকে তো ভুলতে পারবো না, তবে তোমাকে আমি কখনো অযত্নে রাখবো না, তুমি আমাকে একটা সুযোগ দিয়ে দেখতে পারো, আর আমার ছেলেরা তোমাকে অনেক বেশি সম্মান করবে। তো দুই হাজার সতেরো সালে আমি হচ্ছে বিয়ে করি। বিয়ে করার পরে আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালো আছি। বিয়ের এক বছরের মাথায় আমি হচ্ছে ওমানে সেটেল হয়ে যাই। আমি এখন ওমানেই থাকি। আমার দুইটা ছেলে, একটা ছেলের বয়স একুশ বছর আর একটা ছেলের বয়স দশ বছর। তারা দুইজনই আমাকে নিজের মার মতো ভালোবাসে। তারা দুইজন আমাকে অনেক যত্ন করে। আমার ছেলেরা আমাকে বাচ্চা নেওয়ার জন্য বলছে যে আমাদের একটা বোন লাগবে। আল্লাহ আমাকে এই মুহূর্তে অনেক ভালো রেখেছে। এই জন্য একটা জিনিস কি, যে জীবনে যা কিছু তুমি হারাবে তার চেয়ে অনেক ভালো কিছু তুমি পাবে। গল্পটি একটা আপুর ইনবক্স থেকে নেওয়া। আমাদের জীবনে আমরা যখন অনেক কষ্ট থাকি তখন আমরা আশা হারিয়ে ফেলি। এরকমটা করা যাবে না, সবসময় আশা রাখতে হবে, কারণ উপরওয়ালা সবসময় যারা ভালো মানুষ তাদের সাথেই থাকে।